বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত একটি ক্লাস ডি এমপ্লিফায়ার সার্কিট। তো এটি হচ্ছে আপনার ক্লাস ডি এমপ্লিফায়ার একটি সার্কিট। তো এর ভিতরে আপনার করছে কি, এরা 15 ভোল্ট ডিসি ইনপুট নিছে আপনার পাওয়ার সাপ্লাই বলতে কি চার্জার দিয়ে আপনার চার্জিং করছে ডিসি 15 ভোল্টের, ঠিক আছে। দেন এখানে 12 ভোল্টের একটা ব্যাটারি ইউজ করছে, ঠিক আছে। তো এটি খুললাম, তো খোলার পর দেখতেছি এটার সমস্যা, এইখানে যে আপনার একটি চার্জিং আইসি ছিল, ঠিক আছে, চার্জিং আইসিটি পুড়ে গেছে। প্লাস এখানে একটা আপনার প্রোটেকশন দিছিল ডায়োড, একটা প্রোটেকশন ডায়োড দিছিল, ঠিক আছে। প্রোটেকশন ডায়োডটিও নষ্ট হয়ে গিয়েছে। প্লাস এইখানে যে দেখেন এই 12 ভোল্ট থেকে আর এই যে এখানে যে এমপ্লিফায়ার আইসিটি আছে, ঠিক আছে, ক্লাস ডি আইসিটি আছে, এই আইসিটির নাম্বার হচ্ছে, আমি একটু জুম করে দেখাই, এটির নাম্বার হচ্ছে CS8673। তো এই আইসি মূলত আপনার 18 ভোল্টে 40 ওয়াট আউটপুট দেয়, ঠিক আছে। তো 18 ভোল্টে, যেহেতু এখানে 12 ভোল্ট ইন ব্যাটারি দিয়ে চলে, তো এখানে একটি বুস্ট কনভার্টার, ঠিক আছে, বুস্ট সার্কিট ব্যবহার করা হয়েছে। এই দেখেন এখানে এই যে বুস্ট কনভার্টার একটা সার্কিট ব্যবহার করা হয়েছে। তো মূলত এটার সমস্যা হচ্ছে এর চার্জিং আইসিটি পুড়ে গেছে, ঠিক আছে, চার্জিং আইসিটি পুড়ে গেছে। প্লাস এখানে বুস্ট কনভার্টারটি এটিও নষ্ট হয়ে গেছে, ঠিক আছে, এই বুস্ট কনভার্টারটিও নষ্ট হয়ে গেছে। এখানে আমরা ভোল্টেজ পাচ্ছি না, প্লাস এখানে চার্জিংয়েরও সমস্যা, চার্জিংও হচ্ছে না, ঠিক আছে। তো আমরা এখন করব কি, চার্জিংটি আমরা যে কোনো একটি সার্কিট দিয়ে বাইপাস করব। প্লাস এখানে বুস্ট কনভার্টার, একটা বুস্ট কনভার্টার নতুনভাবে লাগাই দিব। আর এখানে ইনবিল্ট করা আছে, আপনারা দেখেন, আপনাদেরকে দেখাই, LM4, এটা হচ্ছে 4558 আইসি দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা আইসি দিয়ে এখানে আপনার টোন কন্ট্রোল ইত্যাদি ইত্যাদি এগুলো কাজ করছে, ঠিক আছে। এখানে আপনার ইয়ে আছে, মাইক্রোফোন আছে ইত্যাদি, এগুলো কাজ করাইছে। আর এটা হচ্ছে প্রসেসর, মেইন প্রসেসর, হ্যাঁ, এটা হচ্ছে টোন কন্ট্রোলার আইসি। এবং এটা দিয়ে আপনার ব্লুটুথ যে মাইক্রোফোন ইত্যাদি ইত্যাদি এগুলো এইখানে সাপোর্ট করার জন্য এটা দিছে আপনার ব্লুটুথ আইসি এটা, ঠিক আছে। ব্লুটুথ আইসি নাম্বার হচ্ছে, ব্লুটুথ আইসি নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা মনে হয়, তো আমি জুম জুম করে দেখাই, এই যে, ঠিক আছে, ব্লুটুথ আইসি নাম্বার এটা।
তো এই ব্লুটুথ আইসিটাকে পাওয়ার আপ করছে। এখানে দেখেন একটা 78.5 মেবি না 78, দেখি এখানে একটা আইসি দিয়ে, হ্যাঁ 7550, এটি মূলত একটি 5 ভোল্টের রেগুলেটর, ঠিক আছে। দেন এখানে একটা আপনার ইয়া ইউজ করছে আপনার এইগুলোকে রান করার জন্য 7808 মেবি, দেখি 7808 ব্যবহার করছে, 780 78M08, মানে এটি 5-8 ভোল্টেজ আউটপুট করে, ঠিক আছে। তো এটি মূলত এইগুলো দিয়ে কাজ করছে, ঠিক আছে। এখানে আরো অনেক কিছুই আছে, আপনাদেরকে দেখায় একটু। এগুলো হচ্ছে অপ অ্যাম্প, ঠিক আছে। এখানে অপ অ্যাম্প ব্যবহার করছে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, ছয়টা, সাতটা, মানে সাতটা অপ অ্যাম্প ইউজ করছে। প্লাস এখানে দেখেন 2389, এটা সম্ভবত আপনার সব সিগন্যালগুলোকে এক জায়গায় করে আপনার ইয়ে করছে, আপনার এমপ্লিফায়ারে আউটপুট করছে। মূল সিস্টেমটা এখান থেকে রান হয়। এখানে ব্লুটুথ কন্ট্রোল, ব্লুটুথ এখান থেকে এখানে আপনার ইন হয় আইসিতে, ঠিক আছে। আর এখানে আপনার ইনপুট হিসাবে মাইক্রোফোন আছে, ইউএসবি আছে, ঠিক আছে, ইউএসবি আছে, এটাই। আর এই কয়েল দুটো দেখতেছেন, এটা হচ্ছে স্টুডিও আউটের জন্য আপনার দুইটা কয়েল ব্যবহার করছে স্পিকার আউটের জন্য, ঠিক আছে। যেহেতু এটি ক্লাস ডি এমপ্লিফায়ার, ঠিক আছে। এটি পুরোপুরি আপনার রেডি করার পর ভিডিও আরেকটা নিয়ে আসবো, ঠিক আছে। দেখেন কতটা কম্প্যাক্ট সাইজ, মোটামুটি বেস্ট আউটপুট দেয় এগুলো জিনিস যতদিন রানিং থাকে, ঠিক আছে। এখানে হেডফোনও ইনের ব্যবস্থা আছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে এলইডি পজিটিভ নেগেটিভ, এখানে এলইডি প্যানেল আছে একটা, এলইডি প্যানেলকে ড্রাইভ করছে এটা দিয়া, এই সেকশন দিয়ে। এখানে ট্রানজিস্টর ব্যবহার করছে, ট্রানজিস্টর দিয়ে এখানে সুইচ করাইছে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে।